মেসার্স আমানত ভান্ডার থেকে দেশি পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেব। পেঁয়াজের দাম আগের থেকে কিছুটা পরিমাণ এখনও কম দেখা যাচ্ছে, এই যেন পেঁয়াজ নিয়ে ভোগান্তিতে পড়ে গিয়েছেন ব্যবসায়িকরা। এদিকে ব্যবসায়িক রয়েছেন, আসসালামু আলাইকুম কাকা, কেমন ভোগান্তি পোয়াচ্ছেন এই মুহূর্তে পেঁয়াজ নিয়ে, একটু জানতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। ভোগান্তি তো আমাদের একটু কম, যারা ব্যাপারী যারা চাষি তাদের কঠিন ভোগান্তি।
হ্যাঁ হ্যাঁ, কি কোন কাকা
2400-2500 টাকার পেঁয়াজ আছে আমার ঘরে আছে, কিন্তু ওই বেলা 2500 টাকার উপরে কেনা।
আছে? আচ্ছা, এটা এ মোড়াটা 60 টাকা বলে না?
হ্যাঁ, 60 টাকা দাম বলে না, 60 টাকা বলে না, 61 62 এক এক টাকা করে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ কাকা,
এর সাথে আজ দুদিন মোবাইলই বন্ধ, মানে বেটা বাঁচতে আছে না মরে গেছে, আমার সাথে যোগাযোগই করে না।
আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজ রেখে চলে গেছে।
এর সব খবরই রাখে তো না, তারা আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজ আমার কাকার ঘর রেখে চলে গেছে।
এবার 65 বেশি, 3 দিন আগে, 3 দিন আগে 65 বেশি, কাল 62 আজ 60 টাকা।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা সকলে তো জানি যে আমানত ভান্ডারের বেচা বিক্রি ভালো হয় সব সময়,
আরে কাস্টমার না থাকলে বেশ বেশ বিক্রি করবো কার কাছে?
আর মানে শ্যামবাজার পুরো একই অবস্থা,
আমার পজিশনটা কত সুন্দর।
মানে সব দিক দিকে আসা যায়, মানে সব দিকে আসা,
হ্যাঁ, আমি বিক্রি করতে পারি না, ভিতরে লোক বেশ বিক্রি করে, তাহলে নিঃসন্দেহে বিক্রি করলে 1 টাকা 2 টাকা কম বিক্রি করতে হবে, না উপায় নাই।
এছাড়া পারবে না। আচ্ছা আচ্ছা, তার মানে আমানত ভান্ডার যে পজিশন মতো আছে, চারদিক থেকে যেন আসতে পারে, তাই না?
অবশ্যই তো মালটা হলে সুখসাগর মাল মোটা আছে, যেটা ওভার মোটা, ওটা প্রচুর চাহিদা, প্রচুর।
বুঝতে পারছি।
ওরা 500 বস্তা থাকলে বিক্রি করা যায়।
সুখসাগর মানে আমানত ভান্ডার বিক্রি করা যাবে?
হ্যাঁ, ওভার মোটা। হ্যাঁ, আমি বিক্রি করতে পারি, একদিনে 500 বস্তা বিক্রি করতে পারি।
আচ্ছা, 500 বছর থাকলো, যাক আলহামদুলিল্লাহ। আর এমনিতেই আজকে আমরা যদি
আর চিকন মাল হলে পরে আমার 6 মাস লাগবে মনে হয়। চিকন মালে কোনো কাস্টমার নেই।
আচ্ছা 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 আচ্ছা, আমাদেরকে একটু যদি হাটের বাজারটা জানিয়ে দিতেন আজকে সর্বোচ্চ, আর আজকের মার্কেটে হোক পাবনা, ফরিদপুর, রাজশাহী, রাজবাড়ি
হাটের বাজার মানে 2200-2300 টাকা সর্বোচ্চ বিক্রি, 62, সর্বনিম্ন 35 টাকা।
35 টাকা,
হ্যাঁ, এই রাজশাহীর মালটা 35-40 বিক্রি করতেছি।
মানে এটা স্টোর থেকে নর্মাল হয়ে গেছে।
হ্যাঁ, স্টোরে থাকে আর নষ্ট হয়ে গেছে, ওই যে দাঁড়া করে বাতাস খাওয়াচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, একটু রসুনের দামটা যদি আমাদেরকে জানিয়ে দিতেন।
রসুন দাম কাস্টমার নেই, রসুন কোনো কাস্টমার নেই,
কাস্টমার নেই, এমনিতে রেট কেমন দেওয়া আছে সেটা বলতে পারবেন?
রেট নেই, বাজার দরে বিক্রি করবো রেট কিসের, কাস্টমার নেই।
আচ্ছা আচ্ছা
আমি 65 দাম চাই বলে 80, 80 কয়ে আর ফিরে আসে না, 80 হয়ে 90 হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি 65 টাকা দাম চান, সে বলছে আচ্ছা আমি,
এইসব রসুনে 38-78 টাকা পড়তা
আর আপনি বলতেছেন হ্যাঁ, উনি বলতেছে যে আমি আসতেছি, আসতে কে আর আসে না, মানে আসতেইছে।
আসতেছি, আর আসে না।
আচ্ছা আচ্ছা, তার মানে কাকা আসলে কমিশন এজেন্সি সহকারে কৃষক ব্যাপারী সকলে কিন্তু ভোগান্তিতে পড়েছে না কাকা? আর রাজ্জাক কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাছকে সঠিক তথ্যটা জানানোর জন্য।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা রাজ্জাক কাকার কাছ থেকে আসলে আজকের যেমনটি দরদাম ছিল সেটাই কিন্তু জানিয়ে দিয়েছি ঢাকা থেকে।